এই দেখেন পাতি লেবু, এটা অল টাইম পাতি, এটা একটা ভ্যারাইটি। এই দেখেন এগুলো ম্যাচুয়ার হয়ে গেছে খাওয়ার মতো। আবার এই দেখেন ধরেছে, এই দেখেন ফুল, এইদিকে খাওয়ার মতো আছে। আর এইটা একটা ভ্যারাইটি, আসুন, এই যে ম্যাচুয়ার হয়ে ঝরে পড়ছে, আছে আছে। আর এই দেখেন ফুল, দেখেন, এই দেখেন ফুল, এই দেখেন ফুল। আচ্ছা, এবার আসেন আর একটা ভ্যারাইটিতে। এটা একদম অরিজিনাল দেশি পাতি। এই দেখেন, এর থেকে সাইজ আর বড় হবে না। দেখুন কীভাবে ধরেছে, দেখুন, কিন্তু খেতে খুবই ভালো। আবার এই দেখেন ছোট, এটা পরপর হতেই থাকবে। তো আপনারা যারা বাগান করতে চাচ্ছেন, আমি বলবো পাতি লেবু দিয়ে শুরু করুন। তো পরবর্তীতে আমি আপনারা ছাদ বাগানের জন্য প্রথম যারা নতুন বাগানি তারা কি কি রাখবেন সে বিষয়ে ধারণা দিচ্ছি।